First time করছি কিন্তু এরকমই একটা এক্সপিরিয়েন্স গাইস। তো চলো Prank করা যাক, চলো let's go. গাড়ি কালকে রাতে গেছিলাম একটা বিয়ে বাড়িতে। অলরাইট গাইস, চলে আসলাম এরকম একটা লোকেশন, প্রচন্ড বাগান, চারপাশে শুধু বাগানই বাগান। গাইস এই যে দেখো কত জঙ্গল মঙ্গলে যাচ্ছি ভিডিও বানাইতে। কিন্তু গাইস ঠান্ডা পড়লেই চাষ করে, ফুলের চাষ করে। অলরাইট গাইস, জঙ্গল মঙ্গল ভিতর দিয়ে চলে আসলাম এরকম একটা লোকেশন দেখতে পাচ্ছ, জবা ফুলের বাগান। আমি লাইফে প্রথমবার দেখলাম ভাই, জানি না এর ফুলের নাম কি, বাট দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। চারপাশে কিন্তু ফুলের বাগান থাকে, পেট্রোল নাই বলে তার জন্য যেতে হচ্ছে আমাদেরকে হাইটে হাইটে।
Hi.
Good morning everyone, welcome back to my YouTube channel. এখন প্রায় বাজে একটার মতো, একটা দিকে আমি ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করলাম। বেসিক্যালি গাইস এত লেট করে ঘুম থেকে উঠে একটা কারণ রয়েছে। কালকে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, তো বিয়ে বাড়িতে অনেক লেট হয়ে গেছে, তার জন্য গাইস অনেকটা লেট করে উঠলাম, কারণ কালকে অনেক রাত হয়েছে, অনেক এনজয় করেছি, যেহেতু বন্ধুগুলো সবাই একসাথে ছিল, অনেক এনজয় করেছি, সেখানে আর কি ব্লগ করতে পারিনি। অলরাইট গাইস, এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে জাস্ট বেরোচ্ছি। এই যে দেখতে পাচ্ছ গাড়ি। কালকে রাতে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, বাট ওখানে আমার পেট্রোল শেষ হওয়ার পরেও পেট্রোল পাম্প বন্ধ ছিল, সেই জন্য গাড়িটা নিয়ে আসলাম রঞ্জিতের। বাট এখন ওকে দিতে যাচ্ছি, আমার গাড়িটা নিয়ে কোথাও একটা যাবো। যাচ্ছি গাইস একটা বন্ধু বাড়িতে, দেন ওখান থেকে কোথাও একটা বেরোবো। I think guys title আর তেরা লাইফে বুঝে গেছো আজকের বড়টা কি হতে চলেছে। চলো let's go. চলো গাইস এখন যাওয়া যাক। এই যে জনি আর আমি দুজনে মিলে এখন বেরোচ্ছি। গাড়িটা এক্সচেঞ্জ করলাম, আমার গাড়িটা নিলাম। চলো এখন যাওয়া যাক। গাইস এরকম একটা বিকালবেলাতে আর সুন্দর ওয়েদারে ভাই আলাদা লেভেল লাগে, আলাদা লেভেল ভাই। দেখতে পাচ্ছ সামনে রয়েছে সূর্য মামা, আমরা এই পাশে যাইতেছি, আর ভাঙা ভাঙা রাস্তা দেখতে পাচ্ছ। ফাইনাল গাইস জয়ন্তদের বাড়ি চলে আসলাম। এই যে জয়ন্ত ব্রো,
Hi.
এখন যাচ্ছি আমরা তিনজন মিলে একটু ঘুরতে, জানি না কোথায় যাবো, চলো আগে যাওয়া যাক। চলিয়ে আসলাম গাইস আমরা রিলস করতে, দেখি একটু সুন্দর ওয়েদারে, দেখি এখন কোথায় যাওয়া যায়, সুন্দর প্লেসে যাবো, ওখানে রিলস টিলস করবো।
तेरे पे मैं लगदा जी। इन वादियों में टकरा चुके हैं हमसे मुसाफिर यूं तो कहीं दिल ना लगाया हमने किसी से, किससे सुने यूं तो कई।
অলরাইট গাইস, চলে আসলাম এরকম একটা লোকেশন, দেখতে পাচ্ছ চারিদিকে বাগানে বাগান। আর আমাকে নিয়ে আসলো এই যে জয়ন্ত ব্রো। তো কেমন লাগলো জায়গাটা বল?
আমি তো রোজ দেখি জায়গাটা।
আমি কিন্তু আসলাম ভাই, খুবই সুন্দর লাগলো। বাট এখানে কিন্তু চা পাতা যেটা উপরে ইসেটা থাকে, বাট ওটা কাটে দিছে, তার জন্য একটু খারাপ লাগতেছে। বাট যদি চারপাশে যদি হইতো, যদি থাকতো তাহলে অসাধারণ লাগতো। দেখতে পাচ্ছ পুরো প্রচণ্ড বাগান, চারপাশে শুধু বাগানই বাগান। চলো চলো এখানে রিলস টিলস করবো। গাইস এই যে দেখো কত জঙ্গল মঙ্গলে যাচ্ছি ভিডিও বানাইতে গাইস। এই যে আমাদেরকে নিয়ে যাচ্ছে জয়ন্ত ব্রো। চলো যাওয়া যাক, অনেক জঙ্গল মঙ্গল দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু চা পাতা বাগান। আর যাচ্ছি এখন মিডিল দিয়ে, আর ওখানে যাবো ভিতরে, বাট ওখানে প্রচুর জঙ্গল দেখতে পাচ্ছ। চলো এখানে যদি সাপ টাপ থাকে তাহলে আমাদের মানে শেষ আমরা। চলো কত দূর থেকে আসলাম দেখতে পাচ্ছ গাইস, অনেক দূর থেকে আসলাম কিন্তু। আর প্রচুর চারপাশে চা পাতা বাগান। অলরাইট গাইস, জঙ্গল মঙ্গল ভিতর দিয়ে চলে আসলাম, এরকম একটা লোকেশন দেখতে পাচ্ছ। এটা কি ফুল বলে ভাই?
জবা ফুল।
জবা ফুল দেখতে পাচ্ছ, জবা ফুলের বাগান। আমি লাইফে প্রথমবার দেখলাম ভাই, লাইফে প্রথমবার দেখলাম জবা ফুলের বাগানও হয়। তো জায়গাটা খুবই সুন্দর লাগলো, সুন্দর লাগতেছে এই জায়গাটা। তো তোমরাও চাইলে গাইস আসতে পারো, তোমরা চাইলে ভাই আসতে পারো। এই যে জয়ন্ত ব্রো গেম করো, ও নিয়ে আসবে সুন্দর একটা লোকেশন। আমাকে কিন্তু খুবই দারুণ লাগলো গাইস, দারুণ লাগলো। চলো এখানে জনি ভাই গার্লফ্রেন্ড নাকি ভাই এটা তোর?
সুন্দর একটা বড় বাগান।
চলো চলো ভাই, জানি না এই ফুলের নাম কি, বাট দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু বাগান রয়েছে। মানে আমি গাইস জানি না এটা ফুল নাম কি বলে, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। এখানে কিন্তু ফুলের বাগান চারপাশে। কিন্তু গাইস ঠান্ডা পড়লেই চাষ করে, ফুলের চাষ করে দেখতে পাচ্ছ। এখন প্রায় ঠান্ডা পড়ে যাচ্ছে, বাট এখানে গেছে অলরেডি ফুটে গেছে। আর চারপাশে কিন্তু ফুলের বাগান থাকে, ওই পাশে চা পাতা বাগান, ওই পাশে ফুলের বাগানও কিন্তু ওখানে হচ্ছে আর কি। হচ্ছে না ভাই?
হচ্ছে রক্তগেন্দা ফুল।
অক্ত, এখানে কিন্তু হচ্ছে অক্তগেন্দা ফুল, অনেক কিছু ফুলের বাগান থাকে। বাট আমি জীবনে প্রথমবার এরকম একটা ফুলের বাগান দেখলাম, আমি কোনোদিনও দেখি নাই গ্যাস, আজকে প্রথমবার দেখলাম। খুবই ভালো লাগলো। যখন ফুলগুলো ফুটবে আর কি তখন আসবো, রিলস টিলস করবো। তো খুবই ভালো লাগলো। চলো অনেক জঙ্গল দিয়ে ভিতরে দিয়ে আসলাম কিন্তু, জঙ্গল ভিতরে দিয়ে। চলো এখন যাওয়া যাক, দেখি কোথায় যেতে পারি। দেখো গাইস কীভাবে যেতে লাগে।
এখানে কিন্তু ফুলের মালিক, গাছের মালিক দেখতে পাচ্ছ, এখন গাছটা পরিষ্কার করতেছে।
আবার ফুল দেবে।
হ্যাঁ, আবার ফুল দিবে এইভাবে।
আবার হচ্ছে ফুল দেবে, তার জন্য গাছটা পুরো ছাপা করতেছে, একদম পুরো ছাপা।
আমাদের কিভাবে যেতে লাগে দেখতে পারছো, নিচু করে এই দেখতে পারছো।
দেখা দিই মনে।
এই কাটাটা বেলের কাটা গাইস, বেলের কাটা। চলো খপড়া দেখে এখন বেরোচ্ছি।
আর এটা আবার দেখো কত কত রিস্ক, কত রিস্ক দেখো, আবার তার বেড়া কি দিয়ে দিয়েছে। এটা এখন লাগাই দিতে লাগবে রে, লাগাই দিবে মনে হয়।
এখানে জানি
তোমা ভাইরাল করে দিবে। কম্পু আর সেট ফিগার কম্পু করা কই। চা পাতা, চা পাতা, চা পাতা বাগানের কাম রে।
নাচ করে অনেকটা খুশি আছে গাইস আজকে ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা করছে যে। না রে, গার্লফ্রেন্ডের সাথে দেখা করছিস না আজকে?
কি কপালে গার্লফ্রেন্ড থাকলে না দেখা করবো, কপালে গার্লফ্রেন্ড
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
নেই।
গাইস মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা, অনেক গার্লফ্রেন্ড মালটার। অলরাইট গাইস, নেক্সট চলে আসলাম আমরা আমবাড়িতে। দাদা কিছু খাইলাম, এই যে চিকেন স্যুপ আর এখানে পকোড়া নিছি। এই যে যন্ত্র পুরো হাসি, এই যন্ত্র পুরো খাচ্ছে, লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসলে। ওই যে জনি ভাই, ঝাল লাগছে ভাই, ঝাল লাগছে নাকি?
জনি সিং ভাই নাকি?
ও সালা নাইস। চলো খাওয়া দাওয়া করি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। অলরাইট গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরোবো। অনেকটাই রাত হয়ে গেছে দেখতে পারছো। ঘুরতে বেরোলে গাইস বিকাল কখন হয়, সন্ধ্যা কখন হয়, রাত কখন হয় বুঝতেই পারি না। চলো যাওয়া যায় এখন। চল রে, যাবি নাকি বাড়ি? Go go, let's go, let's go guys, চলো।
The next day.
Good morning everyone, welcome back to my another blog. এটা গুড মর্নিং না গাইস, এটা এখন প্রায় 1:30টার মতো, দুপুরবেলা বলা চলে। বাট আমার এখন বেরোলাম, বাট গাড়িতে পেট্রোল নাই। আর ওই ভাই যাচ্ছে এখন জুতো পরতে, এখন গাড়িটা পেট্রোল ভরাতে লাগবে, যেতে পারবো। আমাদেরকে এখন হাঁটে হাঁটে যেতে লাগবে পেট্রোল পাম্প। চলো গাইস হাঁটে হাঁটে পেট্রোল পাম্প যাই। কন্ডিশন গাইস খুবই খারাপ, দেখতে পাচ্ছি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর এখানেও ক্র্যাশ হয়ে গেছে, এখানেও ক্র্যাশ হয়ে গেছে, নিচেও ক্র্যাশ হয়ে গেছে। প্রচুর খারাপ, প্রচুর ড্যামেজ পড়ে গেছে গাড়িটা। তো তার জন্য আমি কালার করতে চাই, মডিফাই করতে চাই, করব। সময়টা একটু খারাপ চলছে, তার জন্য হয়তো পারছি না, বাট আস্তে আস্তে হবে। চলো এখন জনি চলে আসলো। জনি ভাই, ও আজকে রিলস করবে, ওদিনকে রিলস করেছে, অনেকটা ভালো লাগছে, আজকেও করবে গাইস। দেখো রেডি হয়ে আসলো। ও পেট্রোল নাই বলে তার জন্য যেতে হচ্ছে আমাদেরকে হাইটে হাইটে গড়ামোড়। চলো গাইস যাওয়া যাক হাইটে হাইটে গড়ামোড়, দিন তোমার সাথে দেখা হচ্ছে। অলরাইট গাইস, চলে আসলাম আমরা এরকম একটা লোকেশনে, জঙ্গলে।
তো গাইস চারদিকে কিন্তু জঙ্গলই জঙ্গল। দেখো গাইস, তোমাদেরকে তো আমি খারাপ মুহূর্তগুলো দেখাতে পারছি না, যেটুকু আমার ভালো সময় হয়, যেটুকু আমার ভালো মুহূর্ত আসে আমার লাইফে, সেটুকু তোমাদেরকে শেয়ার করছি আর শেয়ার করব। তো চলে আসলাম এরকম একটা লোকেশানে, দেখতে পাচ্ছ লোকেশানটা জঙ্গল জঙ্গল। যাইতে চাইলাম অন্য একটা লোকেশানে, বাট সেখানে গেলাম না, আবার ঘুরে চলে আসলাম এই লোকেশানে। দেখো গাইস, প্রায় আমি 7 দিন পরে ভিডিও করছি, কারণ আমি ফ্রি থাকি তখন বাড়িতে কিছু কাজ দিয়ে দেয় আমাকে। আমি ফ্রি থাকলে আমার কাজের কোনো শেষ নেই, ফ্রি থাকলে বাড়িতে কিছু কাজ হয়, বাড়িতে কাজ থাকে, তার জন্য আর কি ব্লগ বানাতে পারি না। আর খুব তাড়াতাড়ি চেষ্টা করবো আমি যে ডেলি ব্লগ করার চেষ্টা করছি, বাট দেখি কতটুকু হয়। আর গাইস খুব তাড়াতাড়ি ইউনিক কিছু করতে যাচ্ছি, তোমরা জাস্ট আমার পাশে থাকো আর পাশে থেকে একটু সাপোর্ট করো। আর খুব তাড়াতাড়ি আমি, যেহেতু সময় খারাপ চলছে তার জন্য খুব তাড়াতাড়ি 2024টা চলে যাবে, তো 2025-এ আমি ভালো কিছু আনার চেষ্টা করছি। অলরাইট গাইস, তো ফাইনালি চলে আসলাম আমরা বরফাপুরিতে। আজকে গাইস কিছু ইউনিক করব আর একটা Prank করব আমি।
शाबाश बेटा।
তো কার সাথে তোমরা ব্লগটাতে কন্টিনিউ দেখো।
चल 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 चल।
তো ওই ছেলেটা দেখতে পাচ্ছ, ওই ছেলেটা জানি না আমি কে, বাট ওখানে অনেকক্ষণ থেকে দাঁড়ায়, ওখানে কি জানি করতেছে, বাট আমি জানি চলো একটা Prank করা যাক ওর সাথে। চলো Prank করবো ওর সাথে। আমি জানি না ওই ছেলেটা বাড়ি কোথায়, তোমরা স্ক্রিপ্ট ভাবো না কিন্তু আবার।
अच्छा।
ওই ছেলেটা জানি না বাড়ি কোথায়, কোথায় থাকে, বাস রাস্তা দিয়ে যাচ্ছি, ভাবলাম যে একটা Prank করা যাক, চলো প্র্যাঙ্কটা করবো। তো ব্লগটাতে কান্দিন দেখো, চলো Prank. আমি Prank করতে চলেছি, দেখতে পাচ্ছ ওই ছেলেটা ওখানে দাঁড়ায় আছে, অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে, বাট একটা ভাবলাম আমি যে একটা Prank করা যাক, চলো Prank করা যাক। চলো অল্প নার্ভাস ফিল হচ্ছে, ফার্স্ট টাইম করছি কিন্তু এরকম একটা এক্সপিরিয়েন্স গাইস, চলো করা যাক। এখানে আমি সাউন্ডটা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো Prank করা যাক। অলরাইট গাইস, চলে আসলাম আমরা বাড়ি, বাড়ি না রেলগেটে, এখানে কিছু নিতে আসলাম, মাংস নিতে আসলাম, এখন যাচ্ছি বাড়ি। এই যে আমার সাথে রয়েছে জনি ভাই, দেখতে পাচ্ছ, এই যে বাড়ির জন্য মাংস নিয়ে নিল। চলো বাড়ি যাওয়া যাক, আর অনেকটা রাত হয়ে গেল, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার।